এ জংলার সিংহেরা, এ জংলার সাপ বিচ্ছুরা, হিংস্র প্রাণীরা, আমরা আল্লাহর হাবিবের হাতে গড়া তৈরি সাহাবী সৈনিক, আমরা দ্বীন প্রচারের কাজে বের হয়েছি, নিজেদেরকে দ্বীনের কাজে নিয়োজিত করেছি, কলেমার দাওয়াত নিয়ে আমরা বের হয়েছি রে। রে জংলার সিংহেরা, সাপ বিচ্ছুরা, ভল্লুকেরা, আমার ঘোষণা, আমার ঘোষণার সঙ্গে সঙ্গে তোমরা এই জঙ্গল ছেড়ে আজ রাতের জন্য অন্যত্রে চলে যাও। আর যদি আমার ঘোষণার পরেও এখানেই তোমরা অবস্থান করো, তাহলে কিন্তু তোমাদের অবস্থা হবে খুব জটিল অবস্থা। চিল্লায় বলি সুবহানাল্লাহ। যেই কথা সেই কাজ। ওই জিম্মাদার সাহাবী জংলার এক পার্শ্বে দাঁড়িয়ে ঘোষণা করলেন, আমরা আল্লাহর হাবিবের হাতে গড়া তৈরি সাহাবী সৈনিক, আমরা দ্বীন প্রচারের কাজে বের হয়ে সন্ধ্যা হয়ে গেছে, কোথায় যাব? আমরা এখানে তাঁবু গাড়লাম, আমরা রাত যাপন করব। আমাদের খাতিরে তোমরা অত্র জঙ্গল ছেড়ে অন্যত্র চলে যাও। ইতিহাস সাক্ষী, এই ঘোষণার সঙ্গে সঙ্গে ওই জংলার সিংহগুলি, জংলার বাঘগুলি, সাপগুলি, ভল্লুকগুলি, শিয়াল, গাধা, ভেড়া বকরিগুলি, এমনকি ইতিহাসের পাতায় প্রমাণ পাওয়া যায়, গর্তের পিপীলিকাগুলি পর্যন্ত তাদের ডিমগুলি, তাদের বাচ্চাগুলিকে মুখে পুরিয়ে পুরিয়ে অন্যত্রে চলে গিয়েছিল। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। কিসের কারণে এমনটি হয়েছিল? তাই আল্লামা ইকবাল বলে, कौन सी कौम फ़क़त तेरी तलबगार हुई, कौन सी कौम फ़क़त तेरी तलबगार हुई, और तेरे लिए ज़हमत कशे पैकार हुई। किसकी शमशीर जहांगीर जहांदार हुई, किसकी शमशीर जहांगीर जहांदार हुई, किसकी तकबीर से दुनिया तेरी बेदार हुई, किसकी हैबत से सनम सहमे हुए रहते थे, मुँह के हिल गिर के हुवल्लाहु अहद कहते थे, मुँह के हिल गिर के हुवल्लाहु अहद कहते थे।
মোতারজম তর্জমা করে, কোন জাতি এই ভূমণ্ডলে শুধু তোমায় চাইছে তারা, কোন জাতি এই ভূমণ্ডলে শুধু তোমায় চাইছে তারা, তোমার তরে যুদ্ধ করে কষ্ট বিপদ সইছে কারা, কার অসিতে দুনিয়া পুরে নামলো এমন শান্তি ধারা, নারায়ে তাকবীর কাদের উঠল জেগে দুনিয়া সারা। কার ভয়েতে সনমগুলি, কার ভয়েতে সনমগুলি থরথরিয়ে কাঁপত ডরে, সেজদা করে বলতো হু আল্লাহু আহাদ উচ্চ স্বরে, সেজদা করে বলতো হু আল্লাহু আহাদ উচ্চ স্বরে। আল্লাহু আকবার বলেন। এরা ছিল প্রকৃত মুসলমান, যাদের আল্লাহু আকবারের ধ্বনিতে কাফেরদের অন্তরাত্মায় কম্পন শুরু হয়ে যেত। কাঠের তৈরি মূর্তিগুলির মুখ থেকে পর্যন্ত আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ শব্দ বের হতো। চিল্লায় বলি সুবহানাল্লাহ। এরা ছিল প্রকৃত মুসলমান, এরা ছিল প্রকৃত মুসলমান। ও আমার যুবক বাবারা, বুড়া বাবারা, পর্দার আড়ালে আমার যুবতী আম্মুজিরা, যদি পরিপূর্ণ ইমানদার হওয়া যায়, গোটা পৃথিবী তোমার কাছে সারেন্ডার করতে প্রস্তুত, ঠিক কি ঠিক না? আজকে তো আমাদের ভয়, ও ওরা বেশি, আমরা কম, আমরা সংখ্যায় নগণ্য, ওরা অনেক। কিন্তু পরিপূর্ণ ইমানদার যারা, তারা এমনটি কশ্চিন কালেও ভাবতে পারে না, ঠিক কি ঠিক না? তারা এমনটি কশ্চিন কালেও ভাবে না। হ্যাঁ, স্মরণ করো বদর স্মৃতি, মর্দে মুমেন 313। ঠিক নেই, ঠিক নেই? স্মরণ করো মর্দে মুমিন, স্মরণ করো বদর স্মৃতি, মর্দে মুমেন 313, সেই সে ইমান নিয়ে আজও বিশ্ব বিজয় করতে পারো। ফেজায়ে বদর পয়দা কর, ফেজায়ে বদর পয়দা কর, فرشتے تیری نصرت کو، اتر سکتے ہیں گردوں سے قطار اندر قطار اب بھی۔ রে যুবক, রে পর্দার আড়ালে যুবতী আম্মুজিরা, বদরের পরিবেশ যদি তৈরি করতে পারো রে, আজও পর্যন্ত তোমার সাহায্যার্থে আসমান থেকে কাতারে কাতারে ফেরেশতা অবতীর্ণ হতে পারে, ঠিক কি ঠিক না? স্মরণ করো বদর স্মৃতি, মধ্যে মুমেন 313, সেই সে ঈমান নিয়ে আজও বিশ্ব বিজয় করতে পারো। তাহলে এমন ঈমানওয়ালা হওয়ার দরকার না দরকার না? হ্যাঁ, আর এমন ঈমানওয়ালা হওয়ার জন্য মসজিদ লাগবে নি, মাদ্রাসা লাগবে নি?